হ্যালো বন্ধুরা, আপনারা যারা পিক্সেল ভার্সে কাজ করছেন আমার কমিউনিটিতে, তারা অনেকে হয়তো শুধুমাত্র পিক্সেল ট্যাব বা এই পিক্সেল ভার্স এটাতে কাজ করছেন, কিন্তু আপনারা হয়তো জানেন যে 18 জুলাই পিক্সেল ভার্সের লিস্টিং ডেট আছে, কিন্তু আমাদেরকে সবাইকে দুইটা কাজের মাধ্যমেই আপনাদের এই কাজ সম্পূর্ণ করতে হবে। যেমন এখানে পিক্সেল ট্যাবে যারা কাজ করছেন হয়তো তাদের 10 মিলিয়ন, 12 মিলিয়ন বা 30 মিলিয়ন পর্যন্ত হয়েছে। শুধু যে এই টোকেনটা আপনাদের থাকলে যে আপনারা উইথড্র দিতে পারবেন সেটা না, এর জন্য আপনাদের আরেকটি পিক্সেলে কাজ করা লাগবে, পিক্সেল ড্যাশবোর্ড। সেটা আপনার পিক্সেল ড্যাশবোর্ডের আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে জাস্ট হ্যাঁ, পিক্সেল ড্যাশবোর্ড, আমার পিক্সেল ড্যাশবোর্ডে আপনাদেরকে ইমেল দিয়ে এখানে আপনাদের লগ ইন করতে হবে এবং ডেলি টাস্কগুলো পূরণ করতে হবে। ডেলি টাস্কগুলো না পূরণ করলে আপনার এখানে যে টোকেনটা হবে সেটাকে বলা হয় পিক্স টোকেন। আর আপনারা যেটা পিক্সেল ট্যাবে কাজ করছেন সেটা হচ্ছে ফাই টোকেন। এই দুটো টোকেন একত্রে হওয়ার পরে আপনারা যেইটা এয়ারড্রপটি পাবেন ওখান থেকে আপনারা এটাকে কনভার্ট করে পিক্স ফাই টোকেনে কনভার্ট করে নিতে হবে। সেজন্য অবশ্যই আপনাদেরকে আগে ড্যাশবোর্ডে আসতে হবে এবং ড্যাশবোর্ড আপনাদের ইমেল দিয়ে ড্যাশবোর্ড লগ ইন করে তারপরে এরপরে আপনারা এখানে কিভাবে টোকেন ইনকাম করবেন। হ্যাঁ, আমার নেটে সমস্যা যার কারণে এখনও স্লো, আর আমার আজকে ডেলি টাস্কগুলোও নেই যে আমি আপনাদেরকে দেখাবো। এখানে অনেকগুলো ডেলি টাস্ক আসবে, যার ভিতরে আপনাকে অবশ্যই সেইগুলো করতে হবে। গোতে যাবেন, তারপরে আপনি ওইটা টেলিগ্রামে বোটে গেলে টেলিগ্রামে বোট জয়েন করবেন, তারপর ওইটা স্ক্রিনশট এবং এখানে স্ক্রিনশটটা আপলোড করে দেবেন। তারপরে ইউটিউবে যাবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করে সেটা স্ক্রিনশট দিয়ে আপলোড করে দেবেন। এভাবে আপনারা ডেলি টাস্কগুলো পূরণ করতে পারবেন। অবশ্যই আপনাদেরকে পিক্সেল ড্যাশবোর্ডে কাজ করতে হবে। পিক্সেল ড্যাশবোর্ডে না কাজ করলে বা এখানকার যেই আপনার এক্সপি না পেলে আপনাদের কিন্তু পিক্সেলে এয়ারড্রপ না পাওয়ার সম্ভাবনাটাই বেশি। অবশ্যই আপনারা ড্যাশবোর্ড এবং ড্যাশবোর্ডের ডেলি টাস্কগুলো করবেন এবং পিক্সেল ট্যাবে কাজটা করবেন। এই পিক্স ফাই টোকেন আপনারা কনভার্ট করে নিতে পারবেন। আমি আমার টেলিগ্রাম লিঙ্কে ড্যাশবোর্ডের হচ্ছে লিঙ্ক দিয়ে দিচ্ছি, এখান থেকে আপনারা আপনাদের ইমেল দিয়ে রেজিস্ট্রেশনটা করে নেবেন।